আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই কেমন আছেন আশা করছি দেশ ও যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন এত সুন্দর সুন্দর শালের কালেকশন দেখাবো আজকে আপনারা এই শালগুলো দেখার পরে যদি না নেয় বসে বসে শুধু আফসোস করতেই থাকবে এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কানি উলের শাল ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এবং কালার চার্টগুলো দেখছেন সেরা সেরা কালার চার্টের মধ্যে আজকে দেখাবো এখানে সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা এই শালের কালেকশনগুলো পেয়ে যাবেন তো প্রত্যেকটা শাল আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি প্রথম হচ্ছে আমরা আপনাদেরকে অফ হোয়াইট কালারের ডিজাইনটা দেখাবো তো শালটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এগুলো এই প্রথম আনবক্সিং করা হচ্ছে আপনাদের সামনে বিশাল বহরের কিন্তু বিশাল বহর থাকবে এবং লঙ্গও কিন্তু বিশাল থাকবে এই শাল যদি সাথে থাকে শীত আপনার কাছেই আসতে পারবে না এত সুন্দর আর এতটা সফট কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন এই শালটা সম্পূর্ণ ফ্যাশনেবল ডিজাইনার শাল যারা হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনার শালের কালেকশানগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এইগুলো কিন্তু নিতে পারেন এবং এই সাইডটা দেখুন এটা সম্পূর্ণ অর্গেন্জার উপরে কিন্তু কাজ করা এই ডিজাইনটা কিন্তু ফুল অর্গেনজার উপরে কাজ করা হয়েছে ফ্যাশন ট্রেন্ডে সব চাইতে এগিয়ে থাকবে এই কাশ্মীরি কানি শালগুলা এত সুন্দর এইগুলোর নামও কিন্তু কানি শাল এগুলো নামও কিন্তু কানি শাল যেগুলো হচ্ছে হালকা কাজ করা উলের মধ্যে আরেকটা হচ্ছে গোডজিয়াস কাজ করা ওইটাও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে এগুলো একেবারে হচ্ছে নতুন কালেকশান আমাদের এটা হচ্ছে ডিপ পেস্ট কালার এটার কালারটা হচ্ছে ডিপেস্ট কালারের মধ্যে থাকবে ডিজাইনটা দেখুন সালের কত সুন্দর কাজ করা এই শালটা আজকে বেস্ট প্রাইজে আপনাদেরকে দিব আমরা এখন দেখা যাচ্ছে মেরুন কালার এটা হচ্ছে মেরুন কালার প্রাইস থাকবে আপনাদের জন্য আঠারোশো টাকা করে প্রত্যেকটা সালের প্রাইস থাকবে আপনাদের জন্য আঠারোশো টাকা করে আঠারোশো টাকায় এই সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা নতুন কালেকশনগুলো চেয়েছেন সালের মধ্যে আপনারা অবশ্যই এই কালেকশনগুলো করে নেবেন এগুলো হচ্ছে একেবারে আপডেট ডিজাইন চাইলে এখন থেকে কিন্তু নিয়ে আপনারা রাখতে পারেন যেহেতু শীত কিন্তু আইসাই পড়ছে তো এখন হচ্ছে অক্টোবর মাস চলতে আসে তো লাস্টে দিয়ে কিন্তু প্রচুর শীত পড়বে তো আপনারা কিন্তু এখন এগুলো কিন্তু নিতে পারেন কত নাইস মিন্ট কালারের মধ্যে থাকছে প্রত্যেকটা সালের প্রাইস আমরা আঠারোশো টাকা করে দিব আর এখন কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু শীত অলরেডি পরে গেছে তো অবশ্যই কিন্তু আপনারা এগুলো নিয়ে যেতে পারেন প্রত্যেকটা সাল আমরা আঠারোশো টাকা করে আপনাদেরকে দিব এটা হচ্ছে সিবিট কালারের মধ্যে বিশাল বড় লং দেখছেন কত বড় এই শালগুলার বিশাল বড় মাপের শালের কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে এটার কালারটা হচ্ছে রেড কালার রেড টাইপসের কালার এটার প্রাইজে দিব আমরা আঠারোশো টাকা আঠারোশো টাকা সেরা শালের কালেকশন এই কালেকশনগুলো কেউ মিস করেন না সালের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করেন না প্রত্যেকে কিন্তু স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন তো প্রত্যেকে ভালো থাকবেন আরও একটা কালার আছে ওয়াও আরও একটা কালার আছে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে চমৎকার কালার চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে এই শালগুলো কেউ মিস করেন না দেখছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে বেবি পিঙ্ক টাইপের একটা কালার মাত্র আঠারোশো টাকা তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ